মোবাইল দিয়ে ভিডিও এডিট করার জন্য আপনি কি প্রফেশনাল লেভেলের অ্যাপস খুঁজতেছেন? তাহলে আজকের এই ভিডিওটি মূলত আপনার জন্যই।
ওয়াও!
আজকের এই ভিডিওতে আপনাদের সাথে মোবাইল দিয়ে ভিডিও এডিট করার জন্য সেরা তিনটি অ্যাপস নিয়ে আজকে কথা বলবো। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন কিন্তু আপনি জানেন না কিভাবে মোবাইল দিয়ে ভিডিও এডিট করতে হয়, মোবাইলের সেরা অ্যাপস কোনটি, তাহলে এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওর তিন নম্বরে আমরা যে অ্যাপসটিকে রাখবো সেটি হলো VN ভিডিও এডিটর। এই VN ভিডিও এডিটর কিন্তু খুবই ইউজার ফ্রেন্ডলি, এটা ইন্টারফেস খুবই সহজ। এটার সবচেয়ে বড় যে বেনিফিট সেটা হলো এটাতে কোনো প্রকার ওয়াটারমার্কের ঝামেলা নাই। তো আমি যদি আপনাদের এটার ইন্টারফেসটা একটু দেখিয়ে দিই তাহলে আপনারা আরো বেশি ক্লিয়ার হবেন। দেখুন, এখানে ঢুকলেই এটাকে, এটার ভিতরে ঢুকলেই এখানে দেখুন সুন্দর একটি প্লাস বাটন আছে। এই প্লাস বাটনে ক্লিক করে আপনারা এখান থেকে কিন্তু যে কোনো ধরনের ভিডিও আপনারা এখান থেকে ইম্পোর্ট করতে পারবেন। এটা ইন্টারফেস দেখুন, এখান থেকে আপনি খুব মানে দারুণ কিছু ফিল্টার আছে, ভিডিও কাটতে পারবেন, এফেক্টস, তারপর আপনার speed, crop, rotate, mirror, flip, fill, তারপরে আপনার ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড বর্ডার দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন, বিভিন্ন প্রকার অপশন আছে। তারপরে এখানে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন। তো প্রফেশনাল মানের একটি ভিডিও এডিটর, এটা দিয়ে আপনারা কিন্তু খুব ইজিলি কিন্তু ভিডিও এডিট করতে পারবেন। যারা একদম বিগিনার্স লেভেলে তারাও কিন্তু এটাতে খুব সহজে বুঝতে পারবেন। তো এই ছিল আপনার VN ভিডিও এডিটর। আজকের ভিডিওর দুই নম্বরে যেটি রাখবো সেটি হলো inshot ভিডিও এডিটর। এই ইনশটটা কিন্তু আরো বেশি জনপ্রিয় এবং আরো বেশি প্রফেশনাল ভিএন ভিডিও এডিটরের চাইতে। আমার কাছে আমি মূলত আমার ভিডিওগুলো কিন্তু আমি বেশিরভাগ সময় আমি এই ইনশটে ইউজ করে থাকি। ইনশটের কিছু প্রফেশনাল ফিচার আছে। ইনশটের আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হলো ব্যাকগ্রাউন্ড রিমুভ। আমি এখন পর্যন্ত যতগুলো মোবাইল অ্যাপস দেখেছি তার মধ্যে এই ইনশট দিয়ে কিন্তু সবচেয়ে নিখুঁতভাবে ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। তারপর আপনি এখান থেকে ক্যানভাস, ক্যানভাসে আপনার যে রেশিওটা প্রয়োজন সেটা রাখতে পারবেন। এখানে সাউন্ড ইফেক্ট আছে, স্টিকার আছে, টেক্সট আছে, ইফেক্ট, ফিল্টার। তারপরে এখানে আপনি একাধিক ভিডিও যদি আপনি সিলেক্ট করেন সেটা পারবেন। তারপর আপনার এখানে আছে precut, split, delete, volume, background, speed, animation, তারপরে এআই কাট, ক্রপ, এখানে অনেক কিছু কিন্তু আপনি এই ইনশট থেকে পেয়ে যাবেন। তো ইনশটটা কিন্তু খুব প্রফেশনাল মানের একটি মোবাইল অ্যাপস। এটা দিয়ে কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু ভিডিও এডিট করতে পারবেন। আর আপনারা যদি চান এইগুলোর প্রত্যেকটা আলাদা আলাদার উপর কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো। আপনারা যদি না বোঝেন এগুলো দিয়ে কীভাবে ভিডিও এডিট করে, অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টে জানালে আমি কিন্তু এইগুলোর উপরে ফুল ডিটেলস আলোচনা করব কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও এডিট করতে হয়। তো অবশ্যই আপনারা যদি না জানেন কমেন্টে বলবেন, আমি এটার উপর ভিডিও দেব।
তো আপনারা চাইলে কিন্তু এই ইনশটটা খুব ইজিলি ইউজ করতে পারেন, বিশেষ করে যারা বিগিনার্স লেভেলের তারা কিন্তু এই ইনশট দিয়ে কিন্তু শুরু করতে পারেন। তাদের বিশেষ করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার প্রয়োজন হয়, তারা কিন্তু খুব দারুণভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এই ইনশট দিয়ে। আজকের ভিডিওর এক নম্বরে আমরা যে অ্যাপসটা রাখবো সেটা হলো ক্যাপকাট। ক্যাপকাট ধরতে গেলে সব অ্যাপসের মাদার অ্যাপস। পিসিতে যে কাজগুলো করা যায় সেগুলা নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু আপনি এই ক্যাপকাট দিয়ে করতে পারবেন। তো ক্যাপকাটে এখানে দারুণ কিছু ইফেক্ট আছে, এখানে অডিও এডিট, তারপরে audio, text, overlay effect, caption, ratio, filter, adjustment, background, totally আপনি ধরতে গেলে একটা প্রফেশনাল মানের ভিডিও যদি আপনি এডিট করতে চান অবশ্যই ক্যাপকাটের কোনো বিকল্প নাই। ক্যাপকাট একদম প্রফেশনাল মানে ভিডিও এডিট করার জন্য পারফেক্ট। বর্তমানে যারা সোশ্যাল মিডিয়ায় বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু পিসিতে এবং মোবাইলেও কিন্তু এই অ্যাপস ইউজ করে ক্যাপকাট। ক্যাপকাট কিন্তু অনেকটাই আফটার ইফেক্ট এবং প্রিমিয়ার প্রোর কাজগুলো কিন্তু অনেকটাই এই ক্যাপকাট দিয়ে করতে পারবেন। বিশেষ করে যারা প্রিমিয়ার প্রোতে পিসিতে একটু ঝামেলা মনে করে অথবা মোবাইলে অনেক সময় হয়তো পিসি বাসায়, হয়তো আপনি কোনো এক ট্যুরে গেছেন, কোন এক জায়গায় গেছেন, আপনার হাতে মোবাইল, মোবাইল দিয়ে প্রিমিয়ার প্রোর মতো কাজ এই ক্যাপকাট দিয়ে করতে পারবেন। তো এই ক্যাপকাটের কোনো বিকল্প নাই মোবাইলে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি আমার এই তিনটি অ্যাপসের মধ্যে কাইন মাস্টারকে কেন রাখলাম না। কাইন মাস্টারকে আমি এই জন্য রাখলাম না কারণ কাইন মাস্টারের যারা সবচেয়ে বড় প্রবলেম সেটা হচ্ছে ওয়াটারমার্ক রিমুভ করা। ওয়াটারমার্ক কিন্তু কাইন মাস্টারে রিমুভ হয় না। আর আমি যে তিনটি অ্যাপসের কথা বললাম এই তিনটাতেই কিন্তু আপনি ওয়াটারমার্কে কোনো ঝামেলা নাই, আপনি খুব ইজিলি কিন্তু ভিডিও এডিট করতে পারেন ওয়াটারমার্ক ছাড়া। কাইন মাস্টারে অনেক প্রফেশনাল মানের একটা অ্যাপস, কিন্তু সেখানে এই ওয়াটারমার্ক থাকার কারণে ভিডিও আপনি ইউটিউব এবং ফেসবুকে আপলোড দিলে সেখান থেকে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যে ভিডিওতে ওয়াটারমার্ক আছে সেই ভিডিওতে কিন্তু মনিটাইজেশন ইউটিউব এবং ফেসবুক দিতে চায় না। সো এই জন্যই আমার আজকের এই সেরা তিনটি অ্যাপসের সিরিয়ালে আমি কাইন মাস্টারকে রাখি নাই। যেহেতু আপনার বিগিনার্স লেভেলের অবশ্যই আপনি এই তিনটে যে কোনো একটি দিয়েই শুরু করতে পারেন। তো আমি প্রেফার করবো আপনার অবশ্যই বিগিনার্স লেভেলে আপনি অবশ্যই ইনশট দিয়ে শুরু করতে পারেন, তারপরে কিছুদিন পর আপনি ক্যাপকাট ইউজ করতে পারবেন। আর আপনারা অবশ্যই বললে আমি এগুলোর পরে ভিডিও নিয়ে আসবো, এগুলা কিভাবে এডিট করতে হয় একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ভালো করে দেবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।